হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা খুব খুব ভালো রয়েছে, আমিও খুব ভালো রয়েছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে বাড়িতে মানে প্যানকেক তো এমনি বাড়িতে বানানো হয়, আজকে কাপ কেক বানাচ্ছি বাড়িতেই আমার মেয়ের জন্য। তো চলো কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাই, আর কীভাবে রান্না বান্না হবে আর আজকে ব্লগে কি কি থাকছে আজকে সারাদিন সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। চলো, আজকে আমি ওটস দিয়ে কাপ কেক বানিয়েছি, যেটাকে মাফিনও বলে। আমি প্যানকেক তো বাড়িতে সবসময়ই বানাই সকালে আমার মেয়ের জন্য ব্রেকফাস্টের জন্য। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি কি কি এতে দিয়েছি সেটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। ওটস দিয়ে এটা বানানো অনেকটা হেলদি, বিশেষ করে বাচ্চা এবং বড়রা। আর ব্রেকফাস্টে যারা চা চা খেতে ভালোবাসে চার সাথে কিন্তু এটা ভালো কম্বিনেশন। তো যাই হোক, তোমরা যদি জানতে চাও এই কাপ কেকটা কীভাবে বানিয়েছি, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এটা হয়ে গেছে, এবারে এটাকে আমি প্লেটে সাজিয়ে দেবো আমার মেয়েকে। আমার মেয়ে এখনো কিছু খায়নি, আজকে ও একটুখানি কালমেঘা খাইয়েছি, কারণ হচ্ছে গায়ে না চুলকে চুলকে ছোটো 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 র্যাশ বেরোচ্ছে, মুখে র্যাশ বেরোচ্ছে, ওই জন্য ভাবলাম ও একদমই কেকই খেতে চায় না। তো ওই জন্য আজকে আমার বাবা বলে আজকে একটা কালমেঘা খাওয়া, একটা পাতা, সেটাই রস করে খাইয়েছি। আর একটা বিস্কুট খেয়েছে সারাদিনে। এখন বসে রয়েছে এই মাফিনের জন্য, ও মাফিনটা খুব পছন্দ করে। তো দেখো বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে, দেখো এরকম সফট হয়েছে, আর খেতে কিন্তু স্মেলটা কিন্তু অসাধারণ, একটা কলার সেন্ট বেরোচ্ছে। আচ্ছা ফোন দেখে দেখে খেয়ে নাও, গরম আছে, হ্যাঁ দেখে খাবে। এটা হচ্ছে ওটস, কলা, একটু খেজুর, একটু মধু আর একদম অল্প পরিমাণে তেল, যেটা এক চামচেরও কম। তো খেয়ে নিই, তারপরে আমি এখন এবিসি জুস খেয়ে নিয়ে আজকে আমি সকালবেলা ব্রেকফাস্টে ভাবছি শুধু সবজি সেদ্ধ খাবো। তো চলো ও আগে খেয়ে নিই, তারপরে আমি খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
করিস না, করিস না, করিস না, আমি বলছি তো করিস না, লোকের নজর পড়ে যাবে, করিস না বারবার।
কি হয়েছে না, কমপ্লিট হয়ে গেছে, অল্প করে একটু তরোয়া
কি কি রান্না করি সেটাকে দেখা
তা যাচ্ছি তো সেটাই।
ভিডিওটা।
তো বন্ধুরা রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বসে রয়েছি, শুধু মেয়ের তরকারিটা হলে হয়ে যাবে। তো কি কি রান্না আছে দেখাই তোমাদেরকে। এখানে হয়েছে হচ্ছে বিন কড়াই আলু ভাজা, অনেকগুলো গাছে বিন করা হয়েছিল সেইগুলো এখানে ঢাকা দেওয়া হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাত, আর এখানে মাছের ঝোল, আর চুনো মাছও দিয়ে একসাথে করা হয়েছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা গেছিলাম একটু এম বাজারে, মানে আমাদের এই সামনের যে ব্রাঞ্চটা রয়েছে, মানে খুব কাছাকাছি, তো সেখানে গেছিলাম। গিয়ে এম বাজার থেকে আমি কয়েকটা শপিং করে এসেছি। মানে আমাদের পরের সপ্তাহে বিয়ে বাড়ি রয়েছে, তো যাওয়ার জন্য আমি হচ্ছে কিনতে গেছিলাম বাড়ির সবার জন্য। তো তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনেছি, কিন্তু এখন দেখাবো না, এখন একটু পরে দেখ দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের জন্য নিয়েছি। এই কালারটা দেখতেও সুন্দর, মনে হলো একটু বয়সে এই কালারটা ভালো লাগবে, তো এটা নিয়েছি। এটা পুরোটা খুলছি না, যদি পছন্দ না হয় তখন যদি এক্সচেঞ্জ করতে হয় ওই জন্য। আর আমার শাড়ি অনেকটা অনেকগুলো আছে, ওই জন্য ভাবলাম যে আর আমি বেশি শাড়ি নেবো না। এই হলুদ কালারের এই ঢাকাই শাড়িটা নিয়েছি। এই শাড়িটা গায়ে হলুদ দেওয়ার সময় পরবো, সেজন্য এটা নিলাম। আমার হলুদ শাড়ি আছে, সেই শাড়িগুলো অনেকবার বিয়ে বাড়িতে পরা হয়ে গেছে, ওই জন্য হচ্ছে আমি এটাই নিলাম। এটা নিলে কি হবে, আমিও পরতে পারবো, আমার শাশুড়ি পরতে। আমি একবার পরে আর পরবো না, তো আমি শাড়ি বেশি পরিও না। আর আমার শাশুড়ি মার জন্য এই লাল পাড়ে তাঁতের শাড়িটা পছন্দ করে নিয়েছি, বিয়ে বাড়ি যেহেতু যাবে ওই জন্য। তো বেশি খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। এরকম এরকম পুরো অল ওভার কাজটা এরকম হবে, আর পাড়টা এরকম নীল কালারের এরকম কাজ। আর এটা আর আমার বরের জন্য, হ্যাঁ এটা হচ্ছে আমার বরের জন্য পাঞ্জাবিটা। দেখো, ওর অনেকগুলো পাঞ্জাবি আছে, কিন্তু ভাবলাম নতুন একটা পাঞ্জাবি নিই, দেখতেও সুন্দর এই পাঞ্জাবিটা। দেখো এরকম কাজ করা, আর এই কালারের ওর নেই, হলুদ কালার আছে কিন্তু এই টাইপ কালার ওর নেই। তো এটা এরকম দেখতে সুন্দর লাগছে, জানি না ওর পছন্দ হবে কিনা। আমারও একটু খুঁতখুঁতে, ওর জিনিসগুলো আমার পছন্দ হয়ে যায়, কিন্তু আমার আমি যে জিনিসগুলো কিনে দিই ওর পছন্দ হয় না। এটা হচ্ছে কি পাজামা, আবার পাজামা দড়িও দিয়েছে রে, অনেক সুন্দর। যাই হোক, তোমাদের আমার শাড়িটা কোনটা সব থেকে বেশি ভালো হচ্ছে সেটা তোমরা কিন্তু জানিও। যাই হোক, রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়িয়েও দিয়েছি, এবার আমি খাবো। তা কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। এখানে হচ্ছে ডিম ভেজে তরকারি গরম গরম, আর এখানে চুনো মাছ আর মাছ দিয়ে সব একটা ঝোল করা হয়েছিল পেঁয়াজ টেয়াজ দিয়ে সেই। আর এখানে হচ্ছে ভাত, ভাত আর বিনস আলুর তরকারি, বিনস ভাজা। এবারে চলো খাওয়া দাওয়া শুরু করি। বিকেলবেলা চাউমিন করে আমার চাউমিন খাওয়া হয়ে গেছে, আর এখানে আমার মেয়ে খাচ্ছে বসে বসে, বাইরে সবাই খাওয়া হয়ে গেছে, সবার বাড়ি সব ঘরে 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 একটু একটু করে দিয়ে এসেছি। এটাকে কি বলে?
আমি এখানে সিরিয়াল দেখছি, সরো সরো। তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, হলদি আর হচ্ছে মেহেন্দি সেরেমনি হচ্ছে, তো সেখানেই যাব আমরা সবাই মিলে। তো আমি এই ড্রেসটাই আমার হচ্ছে মেকআপটা ক্রিয়েট করেছি, কেমন লাগছে ঠিক জানি না, তো দেখো আমাকে কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। আর যাই হোক, তো আমরা বেরিয়ে যাবো এবারে সবাই মিলে একসাথে, বেশি দূর নয়, সামনেই কাছাকাছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। টাটা, নেক্সট ভিডিও তোমাদের সবটাই দেখাবো কিন্তু পার্ট পার্ট করে। তো চলো যাওয়া যাক। এখন যাচ্ছি আমি ছাদে, ছাদে যাচ্ছি কারণ হচ্ছে জামা কাপড়গুলো পরে রয়েছে, আর এই মেয়েটা একদম ঘুমোয় না, ভালোও লাগে না। যাই হোক চলো ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসছে। কয়েকদিন পর মেলা, দরজাটা খোল, কয়েকদিন পর মেলা। আমাদের এই এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আর ফাঁকা থাকবে না, শুধু ভর্তি ভর্তি লোকজন লোকজন ভর্তি হয়ে যাবে। শুকনো হয়ে গেছে, চল তুই বস, ওই তুলে বস। আর ছাদটা যা অবস্থা হয়ে আছে, এই ঘরটা হওয়ার পর ছাদটাকে পরিষ্কারও করা হয়নি, সময়ও ঠিকঠাকভাবে পাচ্ছি না। আর সাথে সাথে আমাদের বাড়ি থেকে বাড়ির ওপরে যা সব এত ক্রাইসিস যাচ্ছে, তে হয়ে উঠছে না। যাই হোক বন্ধুরা, এই জামা কাপড় তুলতে তুলতে তাহলে ভিডিওটা আজকে শেষ করছি। বাজে অবস্থা, যাই হোক। তো আমি একটুখানি রেডি হয়েছিলাম, তো মেকআপ টেকআপ সব তুলে দিয়ে এই এসে একটু রেস্ট নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও তাহলে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে please do like and subscribe channel. তো বন্ধুরা তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা আমার খুবই কষ্ট হয়। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা। আবার একটা নতুন ভিডিও তোমাদের দেখা হচ্ছে। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।